সামনে আমাদের প্রধান প্রধান অতিথি বলে আমি সবার কাছে মীর শাহ আলমের জন্য এবং শহীদ জিয়া ম্যাডাম খালেদা উনি অসুস্থ, ওনার জন্য দোয়া, দেশ নায়ক আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশ দেশ নায়ক তারেক রহমানের জন্য এবং অধ্যক্ষ মীর শাহ আলমের জন্য দোয়া চাই। এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ক্যামেরা পিছনে বসেন না কেন? বসেন আপনারা, বসেন, বসেন এখানে বসেন। পিছনে মানুষ দেখতে পাচ্ছে না, বসেন। এই বসেন না কেন? সাইডে আসেন, সাইড। এই আপনার ক্যামেরাগুলো ফিক্স করে বসেন না কেন? সরে যান, ক্যামেরা ফিক্স করে সরে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঐতিহাসিক বেলতলী ঈদগাহ ময়দান ও হাফিজিয়া মাদ্রাসার তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলের আমাদের সবার প্রিয় প্রধান বক্তা মুফতি আমির হামজা উপস্থিত, আমার প্রিয় এই মাদ্রাসার পৃষ্ঠপোষক কিটক ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান আফসার আলী, আমার উপজেলা বিএনপির সেক্রেটারি ওয়ান ইউনিয়ন বিএনপির সভাপতি আনিসুর সহ আমার সফর সঙ্গী নেতৃবৃন্দ, মাদ্রাসার কর্তৃপক্ষ এবং অত্র অঞ্চল থেকে শুধুমাত্র মুফতি আমির হামজা ভাইয়ের এসেছেন আমার সমবয়সী ছোট সোনামণিরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজনৈতিক বক্তব্য মঞ্চে আমরা অনেক দিয়ে থাকি, আমি বেশি কথা বলবো না। আপনাদের সাথে আমির হামজা ভাইয়ের বক্তব্য আমি নিজেও শুনবো। আমির হামজা ভাই আমাদের বিএনপি জামাতের নেতা কর্মীর মতো উনিও একজন মজলুম, উনিও তিন বছর জেল খেটেছেন।